হাই, গুড মর্নিং সবাইকে। কয়েকদিন পরে আবার একটা নতুন ভিডিও করার জন্য আসছি। এটা খুবই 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 একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা অনেক সময় এতে ভুল করি। অনেক সময় দেখছি আমি যে অনেক বড়রাও এই জিনিসটাতে ভুল করে। সেটা কি? তা হচ্ছে it's and it is. তার মানে its, its I T S, its. এখানে যদি অ্যাপোস্ট্রফি না থাকে, that's mean it's, এটার মানে হয় ইহার। ইহার, এখানে কোনো অ্যাপোস্ট্রফি দরকার নেই। যে মানেটা ইহার হয় সেখানে its, I T S, its. Okay, যেমন হতে পারে যে এখানে সেন্টেন্স আমরা কি করতে পারি যে its colour is red, its colour is red, ইহার রং লাল, its colour is red. তারপরে Its name is Tommy, ইহার নাম হয় টমি। ইহার নাম, ইহার, এখানে ইটস, এখানে কোনো অ্যাপোস্ট্রফি বসবে না। Its colour is red, its name is Tommy. এবার আসি আমরা কখন আমরা অ্যাপোস্ট্রফিটা ব্যবহার করি। অ্যাকচুয়ালি it's, এইটা আসে it is থেকে। It is মানে ইহা হয়, এর শর্ট ফর্ম হচ্ছে it's, IT apostrophe তারপর এস। আর একটা হচ্ছে it has, it হ্যাজেরও short form হচ্ছে IT তারপর অ্যাপোস্ট্রফি দিয়ে এস। আচ্ছা, তাইলে আমরা it is, হ্যাঁ ইটস, এটা আমরা কি বলতে পারি? It's a new car, it's a new car, ইহা হয় একটি নতুন গাড়ি, it's a new car. আচ্ছা, it's very nice to look at, it's very nice to look at, ইহা হয় খুব সুন্দর দেখতে, হ্যাঁ ইহা দেখতে খুব সুন্দর। সো it's, হ্যাঁ আচ্ছা, it's very nice to look at. আরেকটা করতে পারি যেমন it's playing with me, ইহা হয়, হ্যাঁ এখানে it is না বলে it's playing with me, ইহা আমার সঙ্গে খেলা করে। সো এখানে অ্যাপোস্ট্রফি মাস্ট, যেটা it is যার শর্ট ফর্ম it's, এখানে অ্যাপোস্ট্রফিটা মাস্ট। আর একটা হচ্ছে যে it has, হ্যাঁ it has এরও শর্ট ফর্ম হচ্ছে it's, it's a tail, তার মানে ইহার একটি লেজ আছে। It has a tail না বলে আমরা বলছি কি it's a tail. আচ্ছা, it has two parts না বলে আমরা এটা বলতে পারি it's two parts, তার মানে ইহার দুটো পার্ট আছে, it's two parts, ইহার দুটো পার্টস আছে। এখন খুব মানে ভালো করে এই জিনিসটাকে লক্ষ্য করতে হবে যে কোথায় ইহা হয় তার শর্ট ফর্মটা আসছে।
হ্যাঁ, আর কোথায় শর্ট ফর্মটা দরকার নেই, ইহার হচ্ছে শুধু ইহার, যেমন Its colour is red. অনেক সময় আমরা ছোটরা যারা প্যারাগ্রাফ লিখতে যাই তখন এখানে ভুল করে দিই, Its colour is red এরকম লিখতে হবে, Its colour is red, এখানে অ্যাপোস্ট্রফি বসবে না। আবার এটি নতুন, It's new, এখানে অ্যাপোস্ট্রফি মাস্ট, হ্যাঁ, It's new. আবার ইহার একটি লেজ আছে, হ্যাঁ, It's a tail, it's a tail, এখানে it has, it has a tail না বলে It's a tail, এইভাবে আমরা শর্ট ফর্মে এটা লিখতে পারি। So it is very important. আমি দেখছি যে অনেক বড় বড় যারা তারাও এখানে ভুল করে, আর ছোটদের তো কথাই নেই, কিন্তু একটু বুঝতে পারলেই জিনিসটা খুবই সুন্দর হয়ে যাবে এবং এই জিনিসটাতে ভুল হবে না। ঈদের পরে আমাদের তিনটা নতুন ব্যাচ আসছে, একটা ক্লাস ওয়ানের সোম এবং বুধবার তিনটা থেকে সাড়ে চারটা বিকালে ক্লাস ওয়ান। ক্লাস টু এর একটা নতুন ব্যাচ আসছে, তার মানে এডমিশনের, সেটা হচ্ছে সানডে এবং টিউসডে, রবি এবং মঙ্গলবার একটা পনেরো থেকে দুইটা পঁয়তাল্লিশ। আর একটা ফোরের আসছে, ফোরের ব্যাচটা আমাদের যেহেতু ভরে গেছে, আমরা ফোরের আর একটা ব্যাচ করতে যাচ্ছি, এটা দুপুরে করতেছি, সেটা মানডে অ্যান্ড ওয়েন্সডে, সোম এবং বুধবার একটা পনেরো থেকে দুইটা পঁয়তাল্লিশ। সো ভর্তি চলছে, ঈদের আগে ভর্তি করে গেলে ভালো হবে, সিটটা কনফার্ম হয়ে যাবে। সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সবাই ভালো থাকবে, আমাদের পেজটা ফলো করবে এবং যদি কোনো রকম কোনো ইংলিশ নিয়ে কোনো কনফিউশন থাকে জানাবে, এই ভিডিওটা কেমন লাগলো তাও জানাবে, যদি এরকম কোনো সেন্টেন্স নিজের জানা থাকে তাহলে লিখে দেবে। সবাই ভালো থাকবে, thank you, take care, bye bye.